হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব মাছের ডিম দিয়ে, ঝিঙে দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এখানে চার পিস কাঁচা লঙ্কা আমি ফালি করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে চারটে ঝিঙে আমি কেটে ধুয়ে নিয়েছি কুচি করে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, তোমরা সাথে থাকো, আমি রান্না করি। তো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেলটা আমি একটু তুলে নিয়েছি, বেশি পড়ে গেছে, যেহেতু মাছের ডিমের সঙ্গে একটু তেল রয়েছে, কাতলা মাছের ডিম এটা। এখন আমি হাফ চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম, চারটে শুকনো লঙ্কা ফালি করা সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজগুলো একটু বাদামি কালার ভাজা ভাজা হয়েছে। এখন আমি মাছের ডিম, মাছের তেল সহ ডিমটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু তেল তুলে রেখেছি, এখন তেলটা একটু কম লাগছে, তাই একটু করে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন তো খুব একটা গরম নেই, বৃষ্টি হয়েছে আর ওয়েদার ঠান্ডা আছে। মাছের ডিমটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি ঝিঙে কোচানোগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম।
আর এক চামচ নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন আবার একটু নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা কে কে মাছের ডিম ভালো খাও দিদিভাইকে কমেন্টে জানাবে। এরকম ঝিঙে দিয়ে মাছের ডিম রান্না করেছো কিনা একটু জানাবে। আমি আরও খেয়েছি, আমার খুব ভালো লাগে, আমি আরও রান্না করে খেয়েছি। হালকা একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কোনো আমি মশলা দেব না, এটুকু থাকবে। এখন আমি হাফ গ্লাস জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাছের ডিম ফাইনালি হয়ে গেছে ঝিঙে দিয়ে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি মাছের ডিম দিয়ে ঝিঙে দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। আর তোমরা রান্না এইভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবে দিদিভাইকে কেমন খেয়েছো। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment comment subscribe, notification করে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।